Tumio hete dekho.
Hooghly ওলাইচণ্ডী মন্দির খুব বিখ্যাত। এই মন্দিরটি শরৎ সরণী থেকে Bandel মোড়ে যাবার রাস্তার ঠিক মাঝখানে, তিন মাথা মোড়ের মাঝখানে মন্দিরটা অবস্থিত। সাইডে ফুলের দোকান এসব রয়েছে। এটা শরৎ সরণী, খুব ব্যস্ত রাস্তা, আর ডান দিকে রাস্তা দিয়ে Bandel মোড় যাওয়া যায়। ঠিক সেইখানে মন্দিরটা অবস্থিত। মন্দিরটা এন্ট্রান্স খুব সরু জায়গার উপর হলেও ভেতরে অনেকটাই জায়গা আছে। শ্রী শ্রী ওলাইচণ্ডী মাতা ঠাকুরানী মন্দির। মন্দিরে রোজই প্রচুর ভক্ত সমাগম হয়, অনেকেই বাইরে থেকে আসেন, মানত করেন এবং রোজ এখানে ঠাকুরের ভোগ দেওয়া হয়। খুবই জাগ্রত মা, সকলেরই মনস্কামনা পূর্ণ করেন বলে কথিত আছে এবং খুব যত্ন সহকারে এখানে মায়ের পুজো করা হয়। অনেক পুরনো মন্দির এটি। মন্দিরে দিনের বেলায় মোটামুটি ভিড় লেগেই থাকে, তো আমরাও গিয়েছিলাম, একটুখানি ভিডিও তাই নিয়েছি তোমাদের জন্য। এই যে অঞ্জলির ফুল বিতরণ হচ্ছে, সবাই অঞ্জলি দেবে। আমরা যদিও অঞ্জলি দিইনি। মন্দিরটা মোটামুটি ঘুরে দেখলাম, খুব বড় আর ঠাকুর খুব জাগ্রত। তোমরা কে কে ওলাইচণ্ডী মন্দির এসছো জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগছে। ভিডিওটা দেখো
পবিত্র বা সর্বাবস্থা গত
আর তারপর কমেন্ট করো। ভালো থেকো সবাই।
যৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তচণ্ডী মাতা। দাদা মাঝখানটা ছেড়ে দিন দাদা।